বন্ধুরা আমার, এই পৃথিবী শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সমস্ত মানুষকে উঠাইবেন।
বন্ধুরা আমার, শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মানুষকে উঠাইবেন।
বন্ধুরা আমার, কবর থেকে কিছু মানুষ এমনভাবে হাসরের ময়দানের দিকে যাইতে শুরু করে দিবে, হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে যাইতে শুরু করে দিবে।
শুরু করে দিবে, হেঁটে দৌড়ে দৌড়ে শুরু করে দিবে।
আরেক প্রকারের মানুষ কবর থেকে উঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন ভিআইপি গাড়িগুলো পাঠিয়ে দিবেন, গাড়ি চড়ে একেবারে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে চলে যাবে।
উঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন গাড়ি পাঠিয়ে দিবেন, গাড়ি চলে যাবে।
আরেক প্রকার মানুষগুলো পা থাকবে উপরে, মাথা থাকবে নিচে, যাইতে শুরু করে দিবে।
আরেক প্রকার মানুষগুলো পা থাকবে উপরে, মাথা থাকবে নিচে, যাইতে শুরু করে দিবে।
সেই ভয়ানক সময়ে বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, ও আমার সাহাবারা তোমরা শোনো, লা তাজুলা কাদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসালা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু।
সেই ভয়ানক সময়ে বন্ধুরা, রাব্বুল আলামিনের হাবিব বললেন, ও আমার সাহাবারা তোমরা শোনো, কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু।
পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো মানুষ সেদিন পা নাড়াতে পারবে না, কোনো মানুষ পা নাড়ানোর মতো কোনো ক্ষমতা থাকবে না।
পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো মানুষ সেদিন পা নাড়াতে পারবে না, কোনো মানুষ পা ক্ষমতা থাকবে না।
এক নম্বরের প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, আন উমরিহি ফীমা আফনাহু, বলো তো তোমাকে যে হায়াত দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, জীবনটা তুমি কোন পথে ব্যয় করে এসেছ?
এক নম্বরের প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, আন উমরিহি ফীমা আফনাহু, তোমাকে দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, জীবনটা তুমি কোন
জীবনটা কোন পথে ব্যয় করে এসেছ? আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতাম মায়ের গর্ভ থেকে পানি আকারে বের করে দিতে পারতেন কিনা আল্লাহ পাক, মৃত সন্তান হিসাবে বের করতে পারতাম, ছোটকালেই মরণ দিতে পারতাম, যৌবনকালে মরণ দিতে পারতাম, কিন্তু তা করি নাই।
যদি ইচ্ছা করতাম মায়ের গর্ভ থেকে পানি আকারে বের কিনা আল্লাহ পাক সন্তান হিসেবে বের করতে পারতাম, ছোটকালেই দিতে পারতাম, যৌবনকালে মরণ দিতে পারতাম, তা করি নাই।
তোমাকে আমি হায়াত দিয়েছি, বলো তো হায়াতে কোন পথে তুমি ব্যয় করে এসেছো?
তোমাকে আমি হায়াত দিয়েছি, বলো তো হায়াতে কোন পথে তুমি ব্যয় করে এসেছো আমার পক্ষে, কোরআনের পক্ষে,
আমার পক্ষে, কোরআনের পক্ষে, রাসূলের পক্ষে না বিপক্ষে? কি বলেন?
পক্ষে কি বলেন?
বক্তৃতাটা কি কোরআনের পক্ষে ছিল না বিপক্ষে ছিল?
বক্তৃতাটা কি কোরআনের পক্ষে ছিল বিপক্ষে ছিল?
তাফসীর মাহফিলের পক্ষে ছিল না তাফসীর মাহফিলের বিপক্ষে ছিল?
তাফসীর মাহফিলের
আছে কি আছে না বলেন শুনি। কোরআনের আন্দোলনের পক্ষে না বিপক্ষে? কোরআনের আইন চেয়েছ না বন্ধ করার জন্য পায়তারা করেছ? আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরা আমার এমন ভাবে প্রশ্নগুলো শুরু করে দিবেন।
করে দিবেন।
আল্লাহর হাবিব বললেন,
আল্লাহর হাবিব বললেন,
আন উমরিহি ফিমা আফনাহু, জীবনটা কোন পথে ব্যয় করেছ?
আন ফীমা আফনাহু, জীবনটা কোন পথে ব্যয় করেছ?
ওয়া আন শাবাবিহি আবলাহু, বলো তো তুমি স্পেশাল করে যৌবন কালটা তুমি কোন পথে ব্যয় করেছ? সুবহানাল্লাহ। ও যুবকেরা শোনো, তোমাদের কিন্তু অনেক মূল্য আছে আল্লাহর কাছে। যখন সাহাবীরা কালেমা পড়তে শুরু করেছিল, প্রত্যেকটা সাহাবী ছিল যৌবনে টলটল, যৌবন ছিল তাদের, যুবকদের। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন 7 প্রকারের লোক আল্লাহর আরশের নিচে স্থান দিয়ে দিবেন। এর মাঝে এক শ্রেণীর লোক হলো যে সমস্ত যুবকেরা যৌবনকালে আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় বন্ধুগণ আমার, 5টি প্রশ্ন। এক নাম্বার হলো জীবনটা কোন পথে ব্যয় করেছ। দ্বিতীয় প্রশ্ন হলো যৌবনকাল কোন পথে ব্যয় করেছ। তৃতীয় প্রশ্ন হলো ও মালিকি মিন আইনা ইকতাসাবাহু, ধন সম্পদ তুমি কিভাবে উপার্জন করেছো, সুদে লাগায় নাকি আছে কি আসে না? সুদ খায় আছে কি আসে না? তাজা সুদ খায়, বাজারে এসে কি গল্প স্টলে বসে বসে আর খালি হিসাব করে 1 লক্ষ টাকা মাস গেলেই তো 10,000 কিংবা 5,000, ঠিক কিনা?
তাজা সুদ খায়, বাজারে এসে কি গল্প স্টলে বসে বসে আর খালি হিসাব করে গেলেই তো 10,000 5,000, ঠিক কিনা?
কয় জমি টমি করি না আমি, পোষে না, পোষা।
জমি টমি করি না আমি, পোষে না, পোষা খাওয়া হালাল না হারাম?
সুদ খাওয়া হালাল না হারাম? এক কথা কন না কেন?
কথা কন না কেন?
সুদী মানুষের সাথে চলবেন না।
মানুষের সাথে চলবেন না।
মানতা সাব্বাবি কাউমিন ফাহুয়া মিনহুম। আপনি যদি সুদির সাথে চলেন হাসর হবে সুদি মানুষের সাথে। আপনার সুদী মানুষের চা খাবেন না, ঘৃণা করেন তাকে। আর ওই সমস্ত মানুষের সাথে কুরবানি পর্যন্ত দিবেন না যারা বোনকে ঠগিয়ে বাবার কাছ থেকে সম্পত্তি নিয়েছে।
আর ওই সমস্ত মানুষের সাথে কুরবানি পর্যন্ত দিবেন না যারা বাবার ঠিক আছে কিনা বলেন শুনি, আছে কি আছে না আছে কিনা বলেন শুনি।
ঠিক আছে কিনা বলেন শুনি? আছে কি আছে না বেদিরা? এই লোকটা আছে কিনা বলেন শুনি? মানুষের সাথে কুরবানি পর্যন্ত দিবেন না।
মানুষের সাথে কুরবানি পর্যন্ত দিবেন না।
আল্লাহর আইনকে সে ভঙ্গ করেছে, নষ্ট করে দিয়েছে।
আইনকে সে ভঙ্গ করেছে, নষ্ট করে দিয়েছে।
এই আইন আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম যে পৃষ্ঠায় দিয়েছে, পৃষ্ঠাটাকে সে ছিঁড়ে ফেলে দিয়েছে।
এই আইন আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম যে পৃষ্ঠা দিয়েছে, পৃষ্ঠাটাকে সে ছিঁড়ে ফেলে দিয়েছে।
যদি কোনো লোক এই কোরআনুল কারীমের একটি পাতা ছিঁড়ে ফেলে অপমান করে, আমরা কি ছাড়বো তাকে?
যদি কোনো লোক এই কোরআনুল কারীমের একটি পাতা ছাড়বো তাকে?
জোরে বলে ছাড়বো?
বলে থাকতে ছাড়বো, কাজ করে গেল,
জীবন থাকতে ছাড়বো? কিন্তু এই লোকে যে কাজ করে গেল, জালেমের কাতারে উঠতে হবে। যারা এই কাজ করেছে জালেমের কাতারে উঠতে হবে।
জালেমের কাতারে উঠতে হবে যারা এই কাজ করেছে, কাতারে উঠতে হবে।
বোনকে ঠগিয়ে বাবার কাছ থেকে সম্পত্তিগুলো যারা নিয়েছেন তাড়াতাড়ি ফেরত দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন, নতুবা আপনার ছেলে মেয়ের জীবন অশান্তি সয়লাভ হয়ে যাবে, সুখ শান্তি খুঁজে কোথাও পাবে না।
বোনকে ঠকিয়ে বাবার কাছ থেকে সম্পত্তিগুলো যারা তাড়াতাড়ি ফেরত দিয়ে, তাড়াতাড়ি দিয়ে দেন, নতুবা আপনার ছেলে মেয়ের জীবন অশান্তি সয়লাভ হয়ে যাবে, সুখ শান্তি খুঁজে কোথাও পাবে না।
প্রিয় বন্ধুগণ আমার, 4 নাম্বার প্রশ্ন হল ওয়াফিমা ধন সম্পদ কোন পথে তুমি ব্যয় করেছো বলো। 5 নাম্বার প্রশ্ন হলো মাযা আমিলা ফিমা আলিমা, কতটুকু তুমি যতটুকু এলেম শিখেছো কি পরিমাণ তুমি আমল করেছো। এই পাঁচটি প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত কোনো মানুষ বন্ধু কিয়ামতের দিন পা নাড়াতে পারবে না। এই জন্য ধন সম্পদ খুব হিসাব কিতাব করে লইবেন। আল্লাহর কাছে বলেন, রব্বে করিম, এমন ধন সম্পদ দিও না যেই ধন সম্পদের কারণে কিয়ামতের দিন জাহান্নামের কারাগারে আমাকে যাইতে হবে।
আমাকে যাইতে হবে, ঠিক আছে কিনা বলেন শুনি।
ঠিক আছে কিনা বলেন শুনি। আপনি বেহালালি বেপন্থায় হারাম উপার্জন ধন সম্পদগুলো ছেলে মেয়ে খাবে, আনন্দ উল্লাস করবে, আর কবরে আপনি কি ফেরেশতারা এসে সালাম জানাইবে আপনাকে নাকি?
হারাম উপার্জিত ধন সম্পদগুলো ছেলে মেয়ে খাবে, উল্লাস করবে, পরে আপনি কি সালাম জানাইব আপনাকে নাকি?
কি বলেন?
কি বলেন?
বলেন না কেন?
বলেন না কেন?
দরকার নাই।
দরকার নাই।
হৃদয়ে আল্লাহর ভয় নিয়ে আমরা পৃথিবীর জমিনে বাঁচতে চাই, ঠিক কিনা বলেন?
হৃদয়ে আল্লাহর ভয় নিয়ে আমরা ঠিক কিনা বলেন?
প্রিয় বন্ধুগণ আমার, এ পৃথিবী ভেঙ্গে চুরে খান খান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিলেন, এই পৃথিবীর জমিন থাকবে না, পৃথিবীর জমিনটা ভেঙ্গে যাবে, চুরে যাবে।
থাকবে না, যাবে, চলে যাবে।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আল্লাহর আয়াত একটি অবতীর্ণ হয়ে গেল, 50,000 বছর মানুষগুলোকে কিয়ামতের মাঠে অপেক্ষা করতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে।
সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আল্লাহর আয়াত হয়ে গেল, 50,000 বছর মানুষ কিয়ামতের মাঠে অপেক্ষা করতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে।
আজ সূর্য তো অনেক উপরে, মাথার উপরে কিনা বলেন শুনি, কত উপরে?
আজ কিনা বলেন কত উপরে?
প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য আমাদেরকে তাপ দিচ্ছে।
প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য আমাদেরকে তাপ দিচ্ছে।
200 কোটি বারে বাঘের একবার তাপ আমাদের কাছে আসছে, তবু কিন্তু চৈত্রি মাসে রোদ সহ্য করতে পারি না, কি বলেন?
200 কোটি একবার তাপ আমাদের কাছে আসছে,
কিন্তু সেই হাসরের ময়দানে সূর্য চলে আসবে, আধা হাত উপরে, পুরা ফোকাস লাইটিং করা হবে।
কিন্তু সেই হাসরের ময়দানে চলে আসবে, আধা হাত উপরে করা হবে।
প্রাণের বন্ধুগণ আমার, কাফের মুশরিকের মাথার চাঁদে ভেঙে যাবে,
আমার কাফের মাথা ভেঙে যাবে,
কলিজাটা বের হয়ে মুখে চলে আসবে, জিহ্বাটা বের হয়ে না বের চলে চলে আসবে।
যারা বের হয়ে মুখে চলে আসবে, চলে আসবে,
সেদিন বিভীষিকাময় এক সময় হয়ে যাবে, কেউ কারোর সাথে পরিচয় দিবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে শুরু করে দিবে, রব আমাকে তুমি বাঁচাও, আমাকে বাঁচাও।
হয়ে যাবে।
প্রিয় বন্ধুগণ আমার, সেই দিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন, 50,000 বছর অপেক্ষা করতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে।
সেই দিন সাল্লাম সাহাবীরা শোনো, রাব্বুল আলামিন কারীমের আয়াত করে দিয়েছেন, দাঁড়িয়ে থাকতে হবে।
সাহাবীরা কান্নায় ভেঙে পড়ল।
সাহাবীরা কান্নায় ভেঙে পড়ল।
সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেমন করে এতদিন পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকবো, আমরা তো সহ্য করতে পারবো না।
সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে এতদিন পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকবো, আমরা তো সহ্য করতে পারবো না।
নবীজি বললেন, সাহাবীরা তোমরা শোনো, ভয় পাওয়ার কিছু না, ভয় পাওয়ার কিছু না।
নবীজি বললেন, সাহাবীরা তোমরা শোনো,
যদি তোমরা আল্লাহর মাকবুল বান্দা হতে পারো, আল্লাহকে রাজি খুশি করতে পারো, আল্লাহর বিধান কায়েম করতে পারো, তাহলে শুনে রাখো, ক্বালা ইউখাফফাফু আলাল মুমিনি হাত্তা ইয়াকুনা আলাইহি কাসসালাতিল মাকতুবাত।
পাওয়ার কিছু না, তোমরা আল্লাহর আল্লাহকে রাজি করতে পারো, বিধান কায়েম করতে পারো, তাহলে শুনে
আল্লাহু আকবার। কি চমৎকার কথা বললেন আমার সাহাবারা। টেনশন কিসের তোমাদের? 50,000 বছর তো তোমাদের জন্য নয়।
জন্য নয়, তোমরা যদি আল্লাহর মাকবুল বান্দা হতে পারো, তাহলে নামাজ
তোমরা যদি আল্লাহর মাকবুল বান্দা হতে পারো, তাহলে ফরজ নামাজ পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময়ের চাইতে বেশি লাগবে না।
সময় লাগে, সময়
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
ফরজ নামাজ পড়তে যতক্ষণ সময়, তার চাইতে বেশি সময় লাগবে না কিয়ামতের মাঠে হিসাব দিতে।
ফরজ নামাজ পড়তে যতক্ষণ সময়, তার চাইতে বেশি সময় লাগবে না কিয়ামতের মাঠে হিসাব দিতে।
সুবহানাল্লাহ কইবেন না ভাই?
সুবহানাল্লাহ কইবেন না ভাই?
তার দুনিয়ার জীবনটা কেমন চালাইতে হবে?
তার দুনিয়ার জীবনটা কেমন চালাইতে হবে?
একেবারে আল্লাহর হুকুমে এবং রাসূলের আদর্শ তরিকায়, ঠিক কিনা বলেন শুনি?
একবারে আল্লাহর হুকুমে রাসূলের আদর্শ তরিকায়, ঠিক কিনা বলেন?
বাম পথে চলবেন না, আল্লাহর বিধানের বাইরে কেন চলবেন?
বাম পথে চলবেন, আল্লাহর বিধানের বাইরে কেন চলবেন?
হৃদয়ে আল্লাহর ভয় নিয়ে আমরা চলতে চাই, রাজি আছেন কিনা বলেন শুনি?
হৃদয়ে আল্লাহ ভয় রাজি আছেন কিনা বলেন?
হৃদয়ে আল্লাহর ভয় থাকতে হবে।
হৃদয়ে আল্লাহর ভয় থাকতে হবে।
প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা একে অন্যের উপকার করবেন, ক্ষতি করবেন না।
প্রত্যেকটা মানুষ উপকার করবেন, ক্ষতি করবেন না।
একে অন্যের উপকার, ক্ষতি নয়, ঠিক কিনা বলেন শুনি?
একে অন্যের ঠিক কিনা বলেন শুনি?
ভাইরা মা, এই পৃথিবীতে শেষ হয়ে যাবে, বাজার থাকবে, রাস্তাঘাট থাকবে।
ভাইরা মা, পৃথিবীতে শেষ হয়ে যাবে, বাজার থাকবে, রাস্তাঘাট থাকবে।
বলুন তো শুনি, আজ থেকে 50 বছর আগে যারা মৃত্যুবরণ করেছে তাদের নাম কেউ জপে?
বলুন তো শুনি, আজ থেকে বছর আগে যারা মৃত্যুবরণ করেছে তাদের নাম কেউ জপে?
জোরে বলেন।
জোরে বলেন।
একদিন কি আপনার আমার এমন হবে না?
একদিন কি আপনার আমার এমন হবে না?
এমন হবে না? এমন হলে পরে কি হবে?
এমন হবে না? হলে পরে কি হবে?
কিন্তু আপনাকে আমাকে যদি স্মরণে রাখতে চান, তাহলে এমন দিনই মার্কাজ গঠন করতে হবে।
আপনাকে আমাকে যদি স্মরণে রাখতে চান, তাহলে এমন
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মাদ্রাসা, স্কুল, কালভার্ট, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, এমন কিছু সদকায়ে জারিয়া করতে হবে।
মাদ্রাসা, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান দাঁড়িয়ে করতে হবে।
নবীজি বললেন, মানুষ মরে গেলে সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল জারি চালু থাকেই থাকে।
নবীজি বললেন, মানুষ মরে গেলে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল
সুবহানাল্লাহ।
থাকে থাকে।
এক নম্বর হলো সদকাতুন জারিয়াতুন, আপনার যে সদকা করেছেন সেটা প্রবাহমান থাকবে।
এক নম্বর সদকা করেছে, প্রবাহমান থাকবে।
দুই নম্বর হলো ওয়া ওয়ালাদুন ইয়াদউ লাহু, আপনার নেককার সন্তান।
দুই নম্বর হলো আপনার নেককার
ওয়ালাদুন সলেহুন ইয়াদু লাহু বিহি, আপনার নেককার সন্তান, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া করবে আল্লাহর কাছে।
আপনার নেককার সন্তান, যে সন্তান আপনার জন্য এই দোয়া করবে আল্লাহর কাছে।
তৃতীয় হলো, আপনি যদি এমন কোনো বই, এমন কোন কিতাব, এমন কোন তাফসীর ব্যাখ্যা করে থাকেন যাতে পড়ে পড়ে মানুষগুলো উপকৃত হবে, আল্লাহর দিন বুঝবে, এমনটা যদি করতে পারেন তাহলে সেটাও জারি এবং প্রবাহমান থাকবে।
তৃতীয় হলো, আপনি যদি এমন বই, এমন কোন কিতাব, তাফসীর ব্যাখ্যা করে থাকে যাতে পড়ে মানুষ আল্লাহ দিন বুঝবে, তাহলে জারি এবং প্রবাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই পৃথিবী থাকবে না, ভেঙ্গে চড়ে।
ভাইরা আমার, থাকবে না, ভেঙে।
কথা শুনেছে আমি বাড়ি। প্রিয় ভাইরা আমার, এই পৃথিবী ভেঙ্গে চুরে সব শেষ হয়ে যাবে।
সব আল্লাহ পাক
আল্লাহ পাক বলতেছেন, ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক বললেন, যখন পৃথিবী তার আপন কম্পনে প্রকম্পিত হবে, পৃথিবী যখন আপন কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর ভিতরে যত লুকায়িত ধন সম্পদ, ধন ভান্ডার যা আছে সব উপচিয়ে দিবে, সব উপচিয়ে দিবে, কিছু রাখবে না।
পৃথিবী যখন বলে সব কিছু রাখবে না।
মানুষ বলবে কি হলো, এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ, ঠিক কিনা বলেন শুনি?
মানুষ বলবে কি হলো, আল্লাহর পক্ষ ঠিক কিনা বলেন?
আল্লাহর পক্ষ থেকে আদেশ।
পক্ষ থেকে আদেশ।
প্রিয় বন্ধুগণ আমার, সেই কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিতে শুরু করে দিবেন। আল্লাহ পাক বললেন, সেদিন মানুষগুলো এমনভাবে পালায়ন করতে থাকবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
পাক বললেন, সেদিন মানুষগুলো পালায়ন
আল্লাহু আকবার। সেদিন বন্ধুরা আমার, মানুষ মানুষ থেকে পালায়ন করবে, কেউ পরিচয় দিবে না। ভাই ভাই থেকে পালায়ন করবে, ছেলে পালায়ন করবে, বাবা পালায়ন করবে, বিবি পালায়ন করবে।
পলায়ন করবে, ছেলে পলায়ন করবে, বাবা পলায়ন করবে, পলায়ন করবে।
বন্ধুরা আমার, কেউ কারো পরিচয় দিবে না।
বন্ধুরা আমার, কেউ পরিচয় দিবে না।
মা বোনদেরকে আমি বলে যাচ্ছি, মায়েরা পুরা যৌবন নিয়ে স্বামীর বাড়িতে এসেছেন, মাগো স্বামীর সংসার সুখের জন্য জীবনটা বিলীন করে দিয়েছেন গো মা, কিন্তু পরপারে কি কতটুকু নিয়ে যাইতে পারবেন গো মা, আপনার হিসাবটা আপনি করে নেন।
বলে যাচ্ছি, মায়েরা স্বামীর বাড়িতে এসেছেন, মাগো স্বামীর সংসার সুখের দিয়েছেন গো মা, কিন্তু পরপারে পারবেন আপনি করে নেন।
আপনার স্বামী কিন্তু সেদিন কাজে লাগবে না, আপনার স্বামী ভক্তি থাকবে, স্বামীর শ্রদ্ধা থাকবে, কিন্তু আল্লাহর হুকুম পালন আপনাকে করতে হবে।
আপনার স্বামী সেদিন কাজে লাগবে না, আপনার স্বামী থাকবে, স্বামীর শ্রদ্ধা থাকবে,
সেদিন আপনি যদি বলেন স্বামীর জন্য আমি ইবাদত করতে পারি নাই, এ কথা কিন্তু আল্লাহ পাক মেনে নিবে না।
আপনি যদি বলেন স্বামীর জন্য আমি করতে পারি নাই,
কি বলেন শুনি?
বলেন শুনি, আল্লাহ পাক মেনে নিবে না।
আল্লাহ পাক মেনে নিবে না। প্রত্যেকের আমল প্রত্যেকের জন্য, কেউ সেদিন কারো আমল দিয়ে কিন্তু বন্ধ স্যাক্রিফাইস করবে না, ঠিক কিনা বলেন?
আমল প্রত্যেকের জন্য, কারো আমল করবে না, ঠিক কিনা বলেন?
প্রিয় যারা ঋণ নিয়ে মৃত্যুবরণ করে, যারা ঋণ নিয়ে মৃত্যুবরণ করে তাদের অবস্থা কি হয়ে যাবে? সহিহ বুখারী হাদিস। নবীজি বললেন, যখন মানুষগুলো হিসাব কিতাব শুরু হয়ে যাবে, মানুষের আমল অনেক অনেক আছে, জান্নাতে যাবে, কিন্তু তার আমলে একটু বেজাল।
শুরু হয়ে যাবে, মানুষের আমল অনেক অনেক আছে, জান্নাতে যাবে,
কি বেজাল?
ভেজাল কি ভেজাল,
তার ঋণ,
তার
ঋণ অবস্থায় জান্নাতে যাওয়া যাবে না।
জান্নাতে যাওয়া যাবে না।
আল্লাহ পাক বললেন, যাও, যারা যারা তোমার কাছে তুমি তোমার কাছে ঋণ পাবে দিয়ে আসো।
বললেন যাও, যারা যারা ঋণ পাবে দিয়ে আসো।
সে খুঁজতে শুরু করে দিবে, আমার কাছে কে ঋণী?
খুঁজতে শুরু করে দিবে, আমার কাছে কে ঋণী?
মানুষটাকে খুঁজে বের করে বলবে, ভাই আমাকে ক্ষমা করে দাও।
মানুষটাকে খুঁজে বলবে, ভাই আমাকে ক্ষমা করে দাও।
সে বলবে, আজকে আমি ক্ষমা করতে পারি, শর্ত কি?
বলবে, আজকে আমি করতে পারি, শর্ত কি?
শর্ত,
শর্ত,
যদি তুমি আমাকে তোমার কাছ থেকে আমাকে নেক দেও তাহলে আমি তোমাকে মাফ করে দেব।
তুমি আমাকে তোমার কাছ থেকে আমাকে নেক দেও, মাফ করে দেব।
সে মনে মনে ভাববে, আহারে আমি তো জান্নাতে চলে যাব, একটু নেকি দেই তাতে কি হলো?
চলে যাব, এইটাতে কি হলো?
নেক দিয়ে লোকটাকে মুক্ত করলো।
নেক দিয়ে লোকটাকে করলো, আরেকজন উপস্থিত হয়ে যাবে, ভাই আমি ধন সম্পদের টাকা, আমার ঋণটা তুমি দিয়ে দাও।
আর একজন এসে উপস্থিত হয়ে যাবে, ভাই আমিও পাবো ধন সম্পদের টাকা, আমার ঋণটা তুমি দিয়ে দাও। সে বলবে, অবশ্যই দিবে, দিব। কি করতে হবে? তোমার কাছ থেকে অল্প আমাকে নেক দাও, তোমাকে আমি ক্ষমা করে দেব।
ক্ষমা করে দেব।
এমন ভাবে নেক দিতে দিতে ক্ষমা করতে করতে এমন এক চূড়ান্ত পর্যায়ে চলে যাবে, নেক শেষ, কিন্তু আরো মানুষ তার কাছে টাকা ধন সম্পদ পাবে।
একদিকে ক্ষমা করতে করতে এমন এক চূড়ান্ত কিন্তু আরো সম্পদ পাবে।
ওই ব্যক্তির কাছে যাবে, বলবে নেক দা, বলবে আমার আমল তো শূন্য হয়ে গেল।
ওই ব্যক্তির কাছে যাবে, বলবে বলবে আমার আমল শূন্য হয়ে গেল, যদি আমল শূন্য হয়ে যায়, দিতে না পারো, তাহলে আমার আমল থেকে তুমি যাও, নিয়ে যাও, আমি ক্ষমা করে দেব।
যদি আমল শূন্য হয়ে যায়, নেক দিতে না পারো, তাহলে আমার আমল থেকে তুমি পাপ নিয়ে যাও, পাপ নিয়ে যাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। সে বলবে, ঠিক আছে আমি ক্ষমা নিতে চাই, পাপ দিয়ে দাও।
ক্ষমা নিতে চাই, পাপ দিয়ে দাও।
পাপ নিতে নিতে তার আমল নামে এমনভাবে ভারী হয়ে যাবে, যে ব্যক্তি জান্নাতে যাবে ওই ব্যক্তিটা অবশেষে জাহান্নামে চলে যাইতে হবে, নাউজুবিল্লাহ।
পাপ নিতে নিতে তার হয়ে যাবে, যে ব্যক্তি জান্নাতে যাবে
এই জন্য আমি বলে দিলাম বন্ধুরা আমার, যদি ঋণ করে থাকেন অবশ্যই অবশ্যই ঋণ আপনি জীবন দশায় ঋণটা দিয়ে দিন, যত তাড়াতাড়ি পারে ঋণগুলা দিয়ে দেন।
ঋণগুলা দিয়ে দেন।
এমন মানুষ আছে ঋণ করেছে, টাকা দেওয়ার কিন্তু বন্ধু মাথায় চিন্তাটা নাই, আছে কি আছে না?
মানুষ আছে টাকা দেওয়ার আছে কি আছে না?
আছে কি আছে না?
আছে কি আছে না?
দোকানদারে টাকা পাবে, এই গলি দেয় সে ঢুকে না,
বিদেশে ঢুকে না,
ঠিক না ঠিক?
ঠিক আছে? ঠিক।
দোকানদারে টাকা পাবে, গলি দেয় সে ঢুকে না।
দোকানদার টাকা পাবে, গলি দেয় সে ঢুকে না,
কর যে হাসানা এনেছে
এনেছে
ছেলে বিদেশ যাবে, 1 লক্ষ টাকা গিয়ে আনলো বন্ধুর কাছ থেকে।
ছেলে বিদেশ যাবে, 1 লক্ষ টাকা গিয়ে আনলো বন্ধুর কাছ থেকে।
এরপরে ছেলে বিদেশ গেল, টাকা পয়সার মালিক হলো, বলে টাকা দাও না কেন?
এরপরে টাকা দাও না কেন?
1 2 3 এমন ভাবে করে করে সালিশ দরবার, সালিশ দরবারে কি বিচার পাওয়া যায়?
1 2 3 এমন ভাবে সালিশ
হ্যাঁ, বিচার পাওয়া যায় সালিশ দরবারে। কথা বলেন না কেন? যে টাকা দিতেই পারে তার পক্ষে রায় চলে যায়। আল্লাহর ভয় না থাকার কারণে, ঠিক কিনা বলেন শুনি?
ঠিক কিনা বলেন শুনি।
শেষ পর্যন্ত রায় আসে কি, বন্ধু একসাথে চলাফেরা করছো, ঠিক আছে 50,000 টাকা নিয়ে নাও, 50,000 টাকা মাফ করে দাও।
শেষ পর্যন্ত রায় আসে কি, মাফ করে দাও।
কর্জা হাসানা উঠেছে কেন?
কর্জা হাসানা উঠেছে কেন?
আগেকার মানুষ কিন্তু টাকা দিত, ঠিক কিনা?
আগেকার মানুষ টাকা ঠিক না, এমনও তো দেখেছি হালের গরু দিয়ে স্যাক্রিফাইস করেছে, ভাই তোমার গরুটা দাও হাল চাষ করে দিয়েছে কিনা বলেন তো শুনি।
এমনও তো দেখেছি হালের গরু দিয়ে স্যাক্রিফাইস করেছে, ভাই তোমার গরুটা দাও আমি একটু খেতে হাল চাষ করে দিই, দিয়েছে কিনা বলেন তো শুনি? আগে তো মলন ছিল না, কি মলন কয় কিনা আপনাদের এলাকায় কি বলতো?
আগে ছিল না, আপনাদের লাগে কি জোরে বলেন, মারাই বলতো না, সরাইয়া তারপর এইভাবে পারাতো না।
জোরে বলেন, মারাই বলতো না? কুটা সরাইয়া তারপর গরু বেঁধে তারপর এইভাবে পাড়াতো না? বর্তমান প্রজন্মের ছেলেরা এটা জানবে না, বুঝবে না।
বর্তমান ছেলেরা এটা জানবে না, বুঝবে না।
ঘুরাইতে ঘুরাইতে একেবারে মাথা ঘুরোনো উঠছে।
একেবারে মাথা গুলো আব্বাকে ডেকে আনলাম, আব্বা আর কত
আব্বাকে ডেকে আনলাম, আব্বা আর কত খেয়ার কুটা আঙ্গা আইসে না, কি এবার আইসে না, আরো ঘুরাইতে হবে।
কি এবার আইছে না, আরো ঘুরাইতে হবে।
এখন আইসে, ঠিকই কন, এখন আইসে না?
এখন আইছে, এখন তো শুধু মুড়ি আর কুটাতে যায় না।
এখন তো শুধু মুড়ি আর কুটাতে যায় না। এখন কি গরু দিয়ে হাল চাষ করে?
দিয়ে হাল চাষ করে,
হ্যাঁ, হাল চাষ নাই।
হাল চাষ নাই।
ট্রাক্টরে জমিগুলা চাষাবাদ করে আর মানুষে মই দিয়ে সমান করে, ঠিক কিনা বলেন তো শুনি?
ট্রাক্টরের জমিগুলা চাষাবাদ করে আর মানুষ মই দিয়ে সমান করে, কিনা বলেন তো শুনি।
জাদুঘরে গিয়ে কয়েক বছর পরে নাঙ্গল দেখাইতে হবে ছেলেদেরকে, সন্তানদেরকে জাদুঘরে গিয়ে ডেকি দেখাইতে হবে।
জাদু করে গিয়ে কয়েক বছর পরে নাঙ্গল দেখাইতে হবে জাদু করে গিয়ে দেখি কোথায় গিয়ে জাদু করে গিয়ে কি পরিমাণ পরিশ্রম করেছে,
কোথায় গিয়ে? জাদুঘরে গিয়ে। আমাদের মা বোনেরা কি পরিমাণ পরিশ্রম করেছে, ডেকির মাঝে সমস্ত ধানগুলোকে আগলা করে চাউলে পরিণত করেছে, ঠিক কিনা বলেন শুনি?
করেছে, ঠিক কিনা বলেন শুনি।
হাতে কুটে কুটে চাউলগুলো ফিনিশ করে আমাদের জন্য ভালো হরেক রকমের পিঠাপুলি তৈরি করেছে, ঠিক কিনা বলেন শুনি?
হাতে কুটে চাউল ফিনিশ করে ভালো হরে ঠিক কিনা বলেন শুনি।
আদা রসুন পেঁয়াজ মরিচ যত বলেন না কেন সব মা বোনের সুন্দর করে করে পিষে পিষে এমনভাবে সংসার গঠন করেছে।
সুন্দর করে করে পিষে এমন সংসার গঠন এখন কি আছে?
এখন কি আছেনি? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আছে।
আছে।
এখন কিছুই নাই।
এখন কিছুই নাই।
মা বোনদের স্বাস্থ্য কি ভালো ছিল না?
কি ভালো ছিল না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সিজার লেগেছে, সিজার লেগেছে, শক্তি টাইট ছিল, কাজকর্ম করেছে, পরিশ্রম করেছে, আর আল্লাহর কাছে সারাক্ষণ বলতো, রব রব, আমার ডেলিভারি সময় হয়ে গেল।
সিজার লেগেছে, শক্তি কাজকর্ম করেছে, পরিশ্রম করেছে, আল্লাহর কাছে সারাক্ষণ বলতো রব সময় হয়ে গেল।
এমনও ঘটনা আছে, ডেকির মাঝে নাচতেছে, মানে নাচা কি, ধানগুলা পিষতেছে, হঠাৎ করে ব্যথা হয়ে গেল।
এমনও ঘটনা আছে, মানে না পিষতেছে, হঠাৎ করে ব্যথা হয়ে গেল, যাইতে দেরি,
ওই ঘরে যাইতে দেরি, পৃথিবীতে নতুন মেহমান আসতে দেরি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আছে কি ঘটনা বলেন তো শুনি?
আছে কি ঘটনা বলেন তো?
কি কুয়া থেকে পানিগুলো উঠাইতো,
কুয়া থেকে পানিগুলো উঠাইতো,
কলসি কাকে করে পানি নিয়ে আসতো।
কলসি কাকে করে পানি নিয়ে আসতো।
আগেকার মানুষ তো কৃষক ছিল, এক একজনের বাড়িতে
আগেকার মানুষ তো কৃষক ছিল, একজনের বাড়িতে
5-7টা গরু ছিল।
5-7টা গরু ছিল।
পানি কোন বৈজ্ঞানিক পদ্ধতিতে পানি সরবরাহ করার কে তখন উপায় ছিল?
পানি কোন বৈজ্ঞানিক সরবরাহ করার কে উপায় ছিল?
এখন তো প্রত্যেকের বাড়িতে সামা।
প্রত্যেকের বাড়িতে সাপ।
হাইরে সুখ মহিলাদের আল্লাহ দিয়েছে, কিন্তু আল্লাহর সাথে সবচাইতে নাফরমানি বেশি করে তারা।
নাফরমানি বেশি করে তারা।
পর্দার কথা বললে
পর্দার কথা বললে
পর্দার ভিতরে যেতে চায় না তারা।
পর্দার ভিতরে যেতে চায় না তারা।
পর্দা হলো মহিলাদের জীবনের সবচাইতে উন্নত একটি মাধুর্যপূর্ণ পোশাক।
পর্দা হলো মহিলাদের জীবনের সবচাইতে উন্নত একটি মাধুর্যপূর্ণ পোশাক।
পর্দাহীন মহিলার দাম আল্লাহর কাছে নাই।
মহিলার দাম আল্লাহর কাছে।
এ পৃথিবীর জমিনে যত সম্পদ দেখেন না কেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন আল খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাআতু সালেহা। পৃথিবীর জমিনে যত সম্পদ আপনাকে আল্লাহ পাক দিয়েছেন, তার চাইতে সব চাইতে দামি এবং মূল্যবান সম্পদ হলো যার ঘরে একটা নেককারী স্ত্রী আছে।
দামি এবং মূল্যবান সম্পদ হলো যার স্ত্রী আছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?